সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার নামকে উচ্চীকৃত গৌরবান্বিত করি, কারণ তিনি ধন্যবাদ ও প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। তিনি আমাদের জীবনে আজকের এই দিন সংযোজন করলেন, তাই আসুন আমরা ধন্যবাদ সহকারে তার বাক্য পাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে পাঠ করব প্রথমত হিতোপদেশ তার আঠারো অধ্যায় কুড়ি এবং একুশ পদ আমি পাঠ করি। মানুষের অন্তর তার মুখের ফলে পুড়িয়া যায়, সে আপন ওষ্ঠে কৃত উপার্জনে পূর্ণ হয়। মরণ ও জীবন জিহ্বার অধীন, যাহারা তাহা ভালোবাসে তাহারা তাহার ফল ভোগ করিবে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা আজকে এখানে কি দেখলাম যে হিতোপদেশ রাজা সোলোমনের লেখা। তিনি অনেক জ্ঞানী রাজা ছিলেন, তাই তিনি যে বাক্য এখানে আমাদেরকে দিয়েছেন, এই বাক্য থেকে আমরা যে মানেটা বুঝতে পারি, যে অর্থ আমরা বুঝতে পারি, তা হচ্ছে যে তিনি কি বলছেন যে মানুষের অন্তর তার মুখের ফলে পুড়িয়া যায়, সে আপন ওষ্ঠে কৃত উপার্জনে পূর্ণ হয়। অর্থাৎ আমাদের অন্তর, আমাদের মন আর আমাদের ওষ্ঠ, এটা হচ্ছে আমাদের একটা মানে কি বলবো, একে অপরের সাথে পরিপূরক। আমাদেরকে মানুষ চেনা যায় তার মুখের কথা দিয়ে, তার অন্তর দিয়ে আমরা মানুষকে আমরা চিনতে পারি। এখানে একুশ পদ আমরা যখন পাঠ করি, এখানে কি লেখা আছে? মরণ ও জীবন জিহ্বার অধীন, যাহারা তাহা ভালোবাসে তাহারা তাহার ফল ভোগ করিবে। অর্থাৎ জীবন এবং মরণ আমাদের সামনেই রয়েছে। আমরা যে যেভাবে যেটা ভালোবাসি সেটাই আমরা আজকে সেভাবেই আমরা তার ফল পাই। অর্থাৎ আপনাদের, আমার, আপনার মুখ দিয়ে যেটা বের হয়, আমরা কিভাবে লোককে উৎসাহিত করি, কীভাবে লোককে এনকারেজ করি, কীভাবে লোকের সাথে কথা বলি, সেই সমস্ত কিছু নির্ভর করে আমাদের চরিত্রে। এবং বিশেষ করে আমি আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, যে উৎসাহ। ঈশ্বর আমাদেরকে বারবার উৎসাহিত করেছেন যে ভয় করিও না, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমরা পুরো বাইবেলের মধ্যে মানে আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য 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 বাক্যের পর্যন্ত এতগুলো পুস্তকের মধ্যে আমরা এই ভয় করিও না কথাটি আমরা তিনশো পঁয়ষট্টি বার বাইবেলের থেকে পাই। তাই আমরা দেখি যে ঈশ্বর আমাদেরকে প্রতিনিয়ত উৎসাহিত করে গেছেন যে ভয় করিও না। ভয় তো আমাদের চতুর্দিকে রয়েছে, আমাদের প্রতিটি পদক্ষেপে আমরা ভয় পাই। আমরা মানে সকালে ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত আমাদের জীবনে ভয় থাকে, নানান বিষয়ে ভয়, নিজেদের জীবন নিয়ে ভয়, নিজেদের পরিবার নিয়ে ভয়, নিজেদের সন্তান সন্ততি নিয়ে ভয়, আমাদের কার্যক্ষেত্র কর্মক্ষেত্র নিয়ে ভয়, বিভিন্ন বিষয়ে আমাদের ভয় থাকে। সেই ভয় যাতে আমরা না পাই বা না করি, সেই জন্য ঈশ্বর আমাদেরকে তার বাক্যের মধ্য দিয়ে উৎসাহিত করে গেছেন। এর মানে এবং আমরা সেই উৎসাহমূলক বাক্য আমরা যদি আজকে আমাদের মুখ দ্বারা, আমাদের জীবন দ্বারা আমরা যদি অন্যকে করতে পারি, তাহলে আমাদের জীবন থেকে, আমাদের আমাদের মুখ থেকে অনেকে আমাদের কাছ থেকে অনেক ভালো কিছু পেতে পারে। আমরা অনেক সময় মানুষকে, মানুষের মানে ভালো দিকটা দেখি না, কিন্তু খারাপ দিকটা দেখে তাকে আমরা নিরুৎসাহিত করি। আমরা অনেক সময় এটা বলি না, না এটা তোর দ্বারা হবে না, এটা তুমি পারবে না, হ্যাঁ এটা তোমার দ্বারা সম্ভব না, আমরা এই ধরনের কথা বলি। কিন্তু আমরা কখনও কি দেখেছি যে আমরা এনকারেজ করি? ঈশ্বর আমাদেরকে প্রতিনিয়ত বলেছেন যে তোমরা সব কিছু পারবে, আমি যেটা করি তার থেকেও তোমরা অনেক বেশি কিছু বড় করবে, মানে অনেক বেশি ভালো আরও কিছু করতে পারবে। তিনি তিনি জানেন যে আমরা অনেক মানুষ হিসেবে, আমরা রক্তমাংস মানুষ হিসেবে আমরা অনেক দুর্বল, তা সত্ত্বেও তিনি আমাদেরকে বারবার আমাদেরকে উৎসাহিত করে গেছেন। সেভাবে আমরাও যদি ঈশ্বরের বাক্য মেনে চলি, ঈশ্বরের সন্তান হিসেবে নিজেদেরকে আমরা যদি দেখি, তাহলে আমাদের জীবন দ্বারাও অন্যের উৎসাহিত হওয়া উচিত। বিশেষ করে আমরা আগে অন্যকে উৎসাহিত করার আগে আমরা নিজেদেরকে উৎসাহিত করি। অনেক সময় আমরা নিজেদেরকেই আমরা নিরুৎসাহিত করে দিই, নিজেদেরকে হতাশা নিরাশার মধ্য দিয়ে নিয়ে আসি, কারণ আমরা তখন ভয় পাই। কারণ এই যখন আমরা নিজেদেরকে নিরুৎসাহিত করি, তখন তার কারণ হচ্ছে আমরা নিজেদের মানে আমরা ভয় পাই, আমরা কোনো বিষয়ে আমরা ভয় পাই, তার জন্য আমরা আমার দ্বারা হবে না, আমি এটা পারবো না, হ্যাঁ এটা আমার দ্বারা সম্ভব না, মানে এই ধরনের চিন্তাভাবনা বা এই ধরনের কথাবার্তা আমরা অনেক সময় বলে থাকি। সেই জন্য আমাদেরকে মানে ঈশ্বরের বাক্যের দিকে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। আমি আরেকটি ঈশ্বরের বাক্য পাঠ করি আপনাদের সামনে, যিশাইয় তার একচল্লিশ অধ্যায় আমি দশ পদ পাঠ করি। ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি তো আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। অর্থাৎ আমরা যদি এই বাক্যকে আমরা যদি একবার মনোযোগ দিয়ে পড়ি বা একবার যদি এই বাক্যকে আমাদের হৃদয়ে আমরা গেঁথে নিই, তাহলে আমরা কখনোই নিরুৎসাহিত হব না বা কখনো অন্যকেও নিরুৎসাহিত করব না। আমাদের এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর আমাদেরকে কত মানে সুন্দরভাবে আমাদেরকে বলেছেন যে ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। স্বয়ং ঈশ্বর যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আমরা জানি আমরা যত অপরাধ করি, যত পাপ করি, যাই করি, ঈশ্বর আমাদেরকে কখনোই ছাড়েন না। আমরা দেখি আদম হাওয়া যখন সেই এদন উদ্যানে তারা যখন পাপ করলেন, তখন কিন্তু ঈশ্বর তাদেরকে ছেড়ে দেননি, ঈশ্বর তাদের সাথেই ছিলেন। তার কারণ ঈশ্বর তাদেরকে মানে পশুর ছাল দিয়ে, পশুর চামড়া দিয়ে তাদেরকে পোশাক তৈরি করে দিয়েছিলেন। ঈশ্বর যদি তাদের পরোয়া না করতেন, ঈশ্বর যদি তাদের কথা চিন্তা না করতেন, তাহলে কিন্তু সেটা করতেন না। সেই জন্য ঈশ্বর তিনি কখনোই ছাড়েন না। আমরা নতুন নিয়মে যখন দেখি যে ঈশ্বর আমাদেরকে এতটা প্রেম করেন যে তার একমাত্র পুত্রকে, আমরা যোহন লিখিত সুসমাচার তার হ্যাঁ তিন অধ্যায় ষোলো পদ যখন আমরা পাঠ করি, যে তিনি আমরা কি দেখি সেখানে যে ঈশ্বর জগৎকে এত প্রেম করলেন যে তার একজাত পুত্রকে তিনি আমাদের জন্য পাঠালেন, কারণ যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, সে অনন্ত জীবন পায়। এইভাবে আমরা যদি ঈশ্বরে বিশ্বাস করি এবং ঈশ্বরের বাক্যকে আমরা যদি আমাদের জীবনে মানে গ্রহণ করি বা মেনে চলার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা কখনোই নিরুৎসাহিত হব না। এখানে আমরা যিশাইয় ভাববাদী পুস্তকে আবার এখানে দেখি, ব্যাকুল হইও না। আমরা ব্যাকুল হই না, বিভিন্ন বিষয়ে ব্যাকুল হই। আমরা দেখি যদি আমাদের সন্তান ঘর থেকে বেরিয়ে বাইরে যায়, তাহলে একটু আসতে দেরি হয়ে গেলে আমরা প্রচণ্ডভাবে ব্যাকুল হই। আমরা আমাদের কোনো ভরসা নাই, আমাদের ঈশ্বরের প্রতি কোনো ভরসা নেই, কারণ তিনি বলেছেন তিনি আমার সঙ্গে রয়েছেন। তিনি আপনার সঙ্গে শুধু নয়, আপনার পরিবারের সাথে, আপনার সন্তানের সাথে, সবার সাথে তিনি রয়েছেন। সেই জন্য আমাদেরকেও এটা মানে নিশ্চয় জ্ঞান, এটা আমাদেরকে জানতে হবে যে ঈশ্বর আমাদের সাথে আছেন। এবং এটা যখন আমরা বিশ্বাস করব, যখন আমরা ঈশ্বরকে দৃঢ়ভাবে আমাদের জীবনে আমরা বিশ্বাস করব, তখন তাহলে আমাদের আর কোনো বিপদ হবে না। তিনি এখানে আরও বলেছেন যে কারণ আমি তো ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। অর্থাৎ তিনি আমাদের ঈশ্বর, এই জন্য আমাদেরকে ব্যাকুল হতে না বলেছেন। আমি তোমাকে পরাক্রম পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। আমি তোমাকে পরাক্রম শক্তি দেবেন। আমরা যদি কোথাও দুর্বল হয়ে পড়ি, কোথাও শক্তিহীন হয়ে পড়ি, তিনি আমাদেরকে কি বলছেন? পরাক্রম দেবেন, শক্তি দেবেন, আমাদেরকে তিনি জ্ঞান দেবেন, বুদ্ধি দেবেন, কি করে আমাদের সেই জায়গা থেকে আমাদেরকে আসতে হবে। তিনি আমাদেরকে আমি তোমার সাহায্য করব করিব, অর্থাৎ তিনি আমাদেরকে সর্বদা তিনি আমাদেরকে সাহায্য, আমরা যে কোনো বিপদে যখন পড়ব সেখানে আমাদের সাহায্যের অন্য অন্যের কাছে আমাদেরকে হাত পাততে হবে না, অন্যের জন্য আমাকে চেয়ে বসে থাকতে হবে না যে সে এসে আমাকে সাহায্য করুক। কিন্তু স্বয়ং ঈশ্বর আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, স্বয়ং ঈশ্বর আমাদেরকে কমিটমেন্ট করেছেন যে তিনি আমাদেরকে সাহায্য করবেন। সেই জন্য আমরাও ঈশ্বরের এই বাক্যকে আমরাও যেন একবারে দৃঢ়রূপে আমাদের মনে ধরে রাখি, আমরা যেন কখনোই নিরুৎসাহিত না হই। আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখবো। আমাদের দুটো হাত না, ডান হাত বাম হাত। আমরা সবসময় কী করি? ডান হাতে আমাদের সঠিক কাজগুলো আমাদের ডান হাত দিয়ে করি। তিনি কি বলেছেন? ঈশ্বর কি বলেছেন? আপন দক্ষিণ হস্ত দ্বারা, তার ডান হাত দিয়ে তিনি আমাদেরকে ধরে রাখবেন। তিনি আমাদেরকে ধরে রাখবেন, কখনোই তিনি ছাড়বেন না। ঈশ্বর কখনোই আমাদেরকে ছাড়েন না যতক্ষণ না আমরা ঈশ্বরকে ছেড়ে দিই। সেই জন্য প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের জন্য যে বাক্য আজকে পাঠ করলাম, আমরা উৎসাহিত হই, আমরা একে অপরকে উৎসাহিত করি, কখনোই নিরাশ নিরুৎসাহিত না করি। আপনার মুখের বাক্য দ্বারা, আপনার মুখের কথা দ্বারা অনেকের জীবন বাঁচতে পারে, অনেকের প্রাণ বাঁচতে পারে, অনেকের প্রাণ ফিরে পেতে পারে। আমরা এই বর্তমান সময়ে আমরা দেখি না, নানান পরিস্থিতিতে অনেক মানে বাচ্চা মানে বাচ্চারা অনেক স্কুলের স্টুডেন্ট মানে ছেলেপুলের বাচ্চারা তারা কী করে, তারা হতাশা নিরাশায় মানে নিরাশার মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু প্রিয়, আপনার পাশাপাশি আপনার চারিদিকে আপনি যাদেরকে চেনেন তাদের মধ্যে সেই ধরনের যদি কারোর মধ্যে নিরাশা হতাশা থাকে, তাদেরকে আপনারা উৎসাহিত করুন। উৎসাহিত করতে কোনো রকম পয়সা লাগে না, কোনো রকম কোনো ইয়ে লাগে না, কিন্তু আপনার উৎসাহ, আপনার একটু ভালো কথা, আপনার একটু ভালো ব্যবহার মানুষকে পরিবর্তন করে, মানুষকে বেঁচে থাকার জন্য মানে রাস্তা দেখায়। সেই জন্য আমরা আজকে আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি যে আমরা আজকে ঈশ্বরের সন্তান, কারণ ঈশ্বর আমাদেরকে তার বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে এই সত্যটিকে জানতে তিনি সাহায্য করেছেন। তাই আসুন আমরা আমাদের মহান ঈশ্বরকে আমরা আজকে ধন্যবাদ দিই এবং আমরা প্রার্থনা করি, কারণ তিনি আমাদেরকে এই সুন্দর সুন্দর বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদিগকে আজকে আসতে সাহায্য করেছেন। তাই আসুন আমরা একে অপরকে উৎসাহ দিই, আমাদের ওষ্ঠ দ্বারা, আমাদের জিহ্বা দ্বারা, আমাদের অন্তর দ্বারা আমরা যেন কোনো মানে নিরুৎসাহিত খারাপ কিছু আমাদের মুখে না আনি। কারণ এইটুকু যদি আমরা করতে পারি, এতে কোনো পয়সা লাগে না, এতে কোনো রকম কোনো অর্থের প্রয়োজন হয় না, এতে কোনো শক্তির প্রয়োজন হয় না, কিছু না। শুধু আমাদের চিন্তাধারাকে আমাদের পরিবর্তন করতে হবে যে না, আজ থেকে আমি কোনো খারাপ কথা মুখে আনবো না, আমি নিজের সম্বন্ধেও খারাপ কথা বলবো না, কারণ আমি সব পারবো, কারণ আমি ঈশ্বরের সন্তান, কারণ ঈশ্বর আমার সঙ্গে রয়েছেন। আমরা যিশাইয় ভাববাদীর পুস্তক তার একচল্লিশ দশ পদে আমরা সেটা মনে রাখবো যে আমার সাথে আমার ঈশ্বর রয়েছেন, আমি কোনোভাবে নিরাশ হব না, হতাশ হব না। আমার কোথা থেকে যোগান আসবে, কি আসবে সেটা আমি জানি না, কিন্তু আমার ঈশ্বর জানেন। তিনি কখনোই আমাকে ছাড়বেন না, কখনোই তিনি আমাদেরকে আমাকে নিরাশ করবেন না, কখনোই আমাদেরকে ব্যাকুল হতে দেবেন না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি আমাদের সাথে তার নিয়ম স্থির করেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমরা প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকে তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা যেন একে অপরকে উৎসাহিত করতে পারি প্রভু, আমরা যেন একে অপরের মানে উৎসাহের কারণ হতে পারি প্রভু, আমরা যেন অন্যের দুঃখের বা কষ্টের কারণ না হই প্রভু। কারণ আমাদের আমাদের এই মুখে, আমাদের এই জিহ্বাতে প্রভু আমাদের জীবন এবং মরণ আছে। আমরা যেটা আমরা পছন্দ করব, যেটা আমরা মনোনীত করব, সেটাই আমাদের জীবনে হবে। তাই প্রিয় তাই প্রভু তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু যে তুমি এই সুন্দর বাক্যের দ্বারা প্রভু আজকের এই দিনে প্রভু তুমি আমাদিগকে উৎসাহিত করেছো প্রভু। ধন্যবাদ করি প্রভু, তুমি বারবার বলেছ ভয় করো না প্রভু, আমাদেরকে ভয় করতে না বলেছ প্রভু, তাই আমরা ভয় করব না, কারণ আমরা তোমার সন্তান। ধন্যবাদ করি প্রভু, যত ভাই বোনেরা প্রভু আমার এই বাক্য আজকে শুনবেন, প্রত্যেকের জীবনে তুমি কাজ করো, আশীর্বাদ করো, প্রত্যেককে তোমার অনুগ্রহ প্রদান করো প্রভু, এবং প্রত্যেকে যেন উৎসাহিত হয়, উৎসাহ নিয়ে জীবনযাপন করে, তুমি সাহায্য করো, আশিস করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিন সবার শুভ হোক। জয় যিশু।